কোনো শক্তি কিংবা অন্য কিছুর কাছে প্রভাবিত হইয়া যদি এই ব্যাপারে নয় ছয় উল্টা পাল্টা কিছু করে, আল্লাহর দরবারে ধরা খাইবা, দুনিয়াতেও ধরা খাইবা। আমরা কিন্তু ছাড় দিতাম নাই। আল্লাহ তাআলার সাক্ষী রাখিয়া হইয়া কোনো শক্তির পরোয়া করি না। এই ব্যাপারে যেখানে যতখান করার সব করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কোনো অবিচার চাই না, আমরা ন্যায় বিচার চাই। এই মেয়ের মা কান্দে কান্দে ডুকরে টুকরে কইস যে আমি আমার বাচ্চার হত্যাকারীর ন্যায় বিচার চাই। আপনারা এলাকাবাসী আপনারা চাইন কিনা? আপনারা এই আওয়াজ আজকে এই মিডিয়ার সুবাদে গোটা দুনিয়া পৌঁছে যায়। আমরা প্রশাসনে যারা আছেন এখানে Kulaura থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমি তাকে কইছি যে আপনার কলম যেন ন্যায়ের উপরে থাকে। যারা আইও নিয়োগ করবা, তদন্তকারী কর্মকর্তা কোনো শক্তি কিংবা অন্য কিছুর কাছে প্রভাবিত হইয়া যদি এই ব্যাপারে নয় ছয় উল্টা পাল্টা কিছু করে, আল্লাহর দরবারে ধরা খাইবা, দুনিয়াতেও ধরা খাইবা। আমরা কিন্তু ছাড় দিতাম নাই, কারণ এই খুনি হইল আত্মস্বীকৃত খুনি। সে মেয়েরে জুলুম করছে, খুন করছে, সব কিছুর সন্ধান দিছে, অতএব তার সাক্ষী তার বিরুদ্ধে যথেষ্ট। এখানে অন্য কোনো সাক্ষী থাকলেও চলবো, না থাকলেও চলবো। যেন কলম এদিক সেদিক না হয়, আমরা এটা অনুরোধ জানাইয়া গেলাম। আমি তার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারার লগে আলাপ করব। বিচার বিভাগ স্বাধীনভাবে বিচার করুক, কিন্তু আমরা যদি খবর পাই যে স্বাধীন বিচারকের উপরে কেউ পরাধীনতা চাপানোর চেষ্টা কররা, তাইলে আপনারা লগে আমি থাকবো ইনশাল্লাহ। আমরা অবিচার হইতে দিতাম না,
ফাঁসি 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 চাই,
অবিচার হইতে দিতাম না।
ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি
এখানে আমরা এই বিচার চাই দুইটা কারণে চাই,
তাকবীর।
এই মজলুম পরিবারের অধিকার আছে নিয়ে বিচার পাওয়ার। দুই নম্বর হইল, এত বড় জঘন্য কাজ করার পরে যদি তার উপযুক্ত শাস্তি না হয়, তাইলে এই এলাকাত আরো শয়তানের জন্ম হইব। আমরা চাই না আমরা এই প্রিয় এলাকার কোনো সন্তান শয়তান জন্ম নেব। আমরা চাই এখানে ভালো মানুষের বেশি বেশি করে দুনিয়া আগমন ঘটক। আমরা পরস্পরকে ভালোবাসতাম, সম্মান করতাম, একে অন্যের সম্মান রক্ষা করতাম এবং জীবন সম্পদের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকতাম। আল্লাহ তাআলা আমরা তৌফিক দিতাম। আজকে এতটুকু, ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে ন্যায় বিচার পাওয়ার লাগে লড়াই করব। আল্লাহর দরবারে চাই এই লড়াইয়ে আল্লাহ যেন আমরা বিজয়ী করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার সুষ্ঠু বিচার চাইনি। আমি আঞ্জুমার পরিবারের পরিবারের এক সুখ শক্তি।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.